নমস্কার। প্রাথমিক স্কুলে তহবিল প্রায় শূন্য, গ্র্যাজুয়েশন উৎসব নিয়ে উঠছে প্রশ্ন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলিকে 1 জানুয়ারি থেকে করতে হবে graduation ceremony বা গ্র্যাজুয়েশন উৎসব। এর আগে শিক্ষা দপ্তর নির্দেশিকা দিয়ে জানিয়েছিল প্রতিটি স্কুলকেই উৎসব করতেই হবে। তা চলবে 8ই জানুয়ারি পর্যন্ত। স্কুলে পড়ুয়াদের নতুন বই দেওয়া থেকে তাদের নতুন ক্লাসে স্বাগত জানানো, কুইজ প্রতিযোগিতা, ছবি আঁকা, গান, তাৎক্ষণিক বক্তৃতা, নাটক, এমন নানা বিষয় থাকবে উৎসবে। কিন্তু প্রাথমিক স্কুলগুলির প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন স্কুলের ভাড়ার শূন্য, কম্পোজিট গ্র্যান্টের এক টাকাও প্রাথমিক স্কুলগুলি পায়নি। গ্র্যাজুয়েশন উৎসব করার টাকা কোথায়? প্রাথমিকের শিক্ষকদের অভিযোগ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলি কম্পোজিট গ্র্যান্ট বাবদ 25% পেয়েছে, কিন্তু প্রাথমিক স্কুলগুলি এক টাকাও পায়নি। অথচ প্রাথমিক স্কুলেই এই গ্র্যান্ট বেশি প্রয়োজন, কারণ মাধ্যমিক স্তরের স্কুলগুলি পড়ুয়াদের ভর্তির জন্য বছরে 240 টাকা নেয়। সেই টাকা স্কুলের নানা কাজে লাগানো যায়, কিন্তু প্রাথমিক স্কুলগুলিকে পড়ুয়াদের বিনামূল্যে ভর্তি করতে হয়। প্রাথমিকের শিক্ষকেরা জানাচ্ছেন অধিকাংশ প্রাথমিক স্কুলেই গ্র্যাজুয়েশন উৎসব করতে গেলে শিক্ষকদের টাকা দিয়ে করতে হবে। উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ বলেন, শিক্ষা দপ্তর নির্দেশ দিচ্ছে, অথচ স্কুলগুলির কাছে সেই নির্দেশ পালনের মতো টাকা আছে কি না তা দেখছে না। মাধ্যমিক স্তরের স্কুল যদি 25% কম্পোজিট গ্রান্ট পেতে পারে, তাহলে প্রাথমিক স্কুলগুলো পাবে না কেন? অধিকাংশ প্রাথমিক স্কুলে গ্র্যাজুয়েশন উৎসব হবে শিক্ষকদের টাকায়। শিক্ষা দপ্তরের এক কর্তার কথায় composite grant কেন্দ্র এবং রাজ্য ভাগাভাগি করে দেয়। কেন্দ্র 50%, রাজ্য 50%। কেন্দ্র তাদের ভাগের এক টাকাও দেয়নি, তবু রাজ্য কম্পোজিট গ্র্যান্টের কিছু টাকা দিয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলিকে। হাওড়ার আমতার উদং উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বিজেপির শিক্ষা সেলের রাজ্য কনভেনার পিন্টু পাড়ুইয়ের প্রশ্ন, কেন্দ্র না দিলেও রাজ্য তাদের ভাগের 50% তো পুরোটাই শিক্ষার স্বার্থে স্কুলগুলিকে দিতে পারে। বিশেষত টাকার দরকার প্রাথমিক স্তরের স্কুলের। পিন্টুর দাবি, তার স্কুলের আর্থিক অবস্থা এতটাই বেহাল যে সম্প্রতি যে তৃতীয় পর্যায়ক্রমিক ফল বেরোলো সেই শংসাপত্র ছাপানোর টাকাও তহবিলে ছিল না। শিক্ষকেরা নিজেরা টাকা দিয়ে শংসাপত্র ছাপিয়ে পড়ুয়াদের দেওয়ার ব্যবস্থা করেছেন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেন, কোনটা আগে, গ্র্যাজুয়েশন উৎসব না স্কুলের নতুন বছরের ছাত্রদের হাজিরার জন্য রেজিস্টার খাতা কেনা? রেজিস্টার খাতা কেনার টাকা পর্যন্ত নেই, গ্র্যাজুয়েশন উৎসব চালাবো কী করে? পড়ুয়াদের জন্য নতুন বইয়ের সঙ্গে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা ছেপে আসছে পড়ুয়াদের কাছে, অথচ টাকার অভাবে মার্কশিট ছাপানো যাচ্ছে না। এই দ্বিচারিতা কেন? সুতরাং প্রত্যেকটি স্কুলেই কম্পোজিট গ্র্যান্টের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আজও বিদ্যমান এবং graduation ceremony কীভাবে হবে তাতেই কিন্তু ঘুম উড়েছে প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। এখন দেখার যে এই কম্পোজিট গ্র্যান্টের টাকা কবে স্যাংশন হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।